দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে এসেছি সোহেল টি স্টলে। তো এখানে জানবো যে আজকে যে আমাদের এখন বর্তমান যে weather সিচুয়েশন, সেই সিচুয়েশন নিয়ে আমাদের এখানে আমাদের এক আঙ্কেল আছে, সেই আঙ্কেলের কাছে জানবো যে এই তীব্র গরমে এখন আমাদের কি করণীয় উচিত, এখন যারা সাধারণ জনগণ রয়েছে তাদের কি কি করণীয় উচিত। তো জানবো তার কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসলে এই গরমের ফলে আমাদের বিভিন্ন রোগের সম্মুখীন হতে হয়, যেমন ইনফ্লুয়েঞ্জা, টাইফয়েড, ঘামাচি, বিভিন্ন অ্যালার্জিজনিত রোগ, হিট স্ট্রোক, বিভিন্ন রোগের আমাদের সম্মুখীন হতে হয়। তো এই তাপদাহ থেকে আমাদের বাঁচতে হলে আমরা যখন ঘরের বাইরে যাব তখন বিশেষ করে ছাতা ব্যবহার করব। ছাতা সম্ভব না হলে মাথায় একটা টুপি দিয়ে বের হব এবং যারা বিত্তশালী, যাদের আর্থিক অবস্থা ভালো, তারা অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করব। এ থেকে রোদ থেকে কিছুটা হলেও মুক্তি পাওয়া যাবে। এই তাপদাহ বাংলাদেশে একটা অস্বস্তিকর ব্যাপার, এটা ছোটবেলা থেকে আমরা দেখে আসছি, তবে এবারকার তাপদাহর মাত্রা অনেক বেশি। তো এক্ষেত্রে আমাদের বিশেষ করে সচেতন হতে হবে এবং আমরা যখন বাইরে বাইর হব বাসা থেকে তখন উক্ত নিয়মগুলো মেনে চলবো, যেগুলো আমি পূর্বে উল্লেখ করেছি। এবং খাওয়া দাওয়ার ব্যাপারে আমাদের সচেতন হতে হবে, যেমন বিশুদ্ধ পানি, কোনো মতেই আমরা পানির ব্যাপারে অবহেলা করতে পারবো না। বাসা থেকে যখন বাইর হব তখন আমরা হাতে করে ফুটানো বিশুদ্ধ পানির বোতল নিয়ে বের হতে হবে। যখন পিপাসা পাবে তখন আমরা এই পানি পান করব। এ থেকে অনেক রোগ থেকে মুক্তি পাবো। পানির অভাবে পানির অভাবে মানুষের যেমন রোগ হয়, পানি তো অনেক রোগের সৃষ্টি হয়। তাই এগুলো আমাদের এই ব্যাপারে সচেতন হতে হবে। আর খাওয়া দাওয়ার ব্যাপারে আমাদেরও সচেতন হতে হবে। যেমন আমরা যখন বাসা থেকে বাইর হই, বিভিন্ন কাজে যাই, তখন পাশে বিভিন্ন ফল জুসের দোকান বানানো থাকে, ওইখান থেকে আমরা জুস, আইসক্রিম, তার বিশেষ করে বিভিন্ন ফলের রস এগুলা ক্রয় করে খেয়ে থাকি। এগুলা আমাদের হিতে আরও বিপরীত হয়। আমাদের এই ব্যাপারে সচেতন হতে হবে। এগুলা খেলে তৃষ্ণা আরও বাড়বই, কমবে না। তো এগুলো থেকে এড়িয়ে চলতে হবে। কোল্ড ড্রিঙ্কস, কফি এগুলো থেকে আমাদের এড়িয়ে চলতে হবে। সচেতন হলে আমরা বিভিন্ন রোগ থেকে বাঁচতে পারবো। বিশেষ করে বাচ্চাদের প্রতি আমাদের অভিভাবকদের একটা আবেদন রইল, বাচ্চারা যারা স্কুলে যাবে, বাইরে যাবে, তাদের হাতে একটা বিশুদ্ধ পানির বোতল দিয়ে দিবেন, কারণ পানির বিশুদ্ধ পানির অভাবে বাচ্চাদের অনেক রোগ হয়। তো এই বলে আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা সচেতন হন। গরম প্রকৃতির দেওয়া একটা নিয়ম, গরম হবে, শীত আসবে, আমাদের সচেতনভাবে চলাফেরা করতে হবে। চলাফেরা করতে পারলে সচেতনভাবে এবং নিয়ম নীতি মেনে চলতে পারলে বিভিন্ন রোগ থেকে আমরা অবশ্যই প্রতিকার পাব। আর বিশেষ করে সরকারের প্রতি আমার আবেদন রইল, এই সময়ে ডায়রিয়া জনিত বিভিন্ন রোগ হয়, তো এই রোগের রোগীরা হাসপাতালে ভিড় জমায়। তাই এখন থেকে হাসপাতালে রোগীদের বেডের পরিমাণ বাড়াতে হবে, ডাক্তারদের সচেতন হবে হতে হবে, মানুষ যাতে চিকিৎসার অভাবে হাসপাতাল থেকে ফিরে না আসে। কারণ এই সরকার একটি জনবান্ধব সরকার, এই সরকার একটি স্বাস্থ্যবান্ধব সরকার। এই সরকার থেকে মানুষের অনেক কিছু প্রত্যাশা। তাই সরকারের প্রতি আবেদন রইল, বিভিন্ন হাসপাতালে এই গরম গরম তাপ দেওয়াকালীন সময়ে সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম।
অসংখ্য ধন্যবাদ আঙ্কেল আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আমাদের চ্যানেলে। আচ্ছা, আমাদের চ্যানেলের দর্শকদের উদ্দেশ্যে আপনার যদি কিছু বলার থাকে।
দর্শকদেরকে আমি বলবো, আমার ভাতিজা একটা নতুন চ্যানেল খুলেছে, এটাকে আপনারা দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, ভিউ বাড়বে এবং আপনারা যারা বন্ধুবান্ধব আছে তাদের সবাইকে বলবেন এই চ্যানেলটি দেখার জন্য। এই দর্শকদের প্রতি আমার এই আকুল আবেদন রইল।
অসংখ্য ধন্যবাদ আঙ্কেল। মোহাম্মদ মিশুকুর রহমান মিশুক, মুগদাপাড়া, সত্যের সন্ধানে আজ এবং আগামীর পথে।
রেকর্ডিংয়ে কোনো সমস্যা আছে কিনা আবার করুন দেখো।